নমস্কার, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি শ্রাবণী, আমি চলে এসেছি আজকে আবার আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। তার আগে একটু বলে রাখি, আজকে আমাদের প্রণম্য স্বামীজির জন্মদিন 12ই জানুয়ারি। তো সর্বপ্রথম আমি ওনাকে আমার সশ্রদ্ধ প্রণাম জানালাম অন্তর থেকে, কারণ আমি এতদিন ওনার বই পাঠ করেছি, কিন্তু একদমই আজকে মানে সুযোগ করে উঠতে পারলাম না যে আমি আলাদা করে ওনার বইটা নিয়ে বসবো বা আলোচনা করব। কেননা আমার ভাগ্নির বিয়ে, একটু না বললে মানুষ ভাববে সবসময় যদি এক্সকিউজ দিই, এক্সকিউজ মানে কি, বিয়েটা তো আর পিছিয়ে মানে পরের মাসে যদিও, কিন্তু ওকে আজকে আমাদের আইবুড়ো ভাত খাইয়ে দিতে হলো এই কারণে যে এরপরে আমার ঠাকুর নিয়ে তাড়াতাড়ি হয়ে যাবে, তখন আর আমি মানে এই সময়টা করে উঠতে পারবো না। তো আজকে সারাদিনই খুব ব্যস্ততার মধ্যে আমার কেটেছে, তবুও আজকে যেহেতু স্বামীজির জন্মদিন, হ্যাশট্যাগ আমরা সকলের বিষয় নিয়ে আলোচনা করলেও আমি প্রথমে ওনাকে সশ্রদ্ধ প্রণাম আবারও জানাই, অন্তর থেকে ওনাকে প্রণাম জানাই। আমরা হচ্ছি ওনাদের জীবন অনুসরণ করে। আমি কালকেই বলছিলাম, আমাদের যেহেতু কালকের এই বিষয়টা ওটা ছিল, তো অনুসরণ করি বা ঠিক কথা, ওনাদের তো অনুকরণ করার স্পর্ধা আমাদের নেই, ওনাদের অনুসরণ করি মাত্র, কিন্তু জানি না কতটা ওনার কথা আমরা মেনে চলতে পেরেছি। উনি সর্বদাই চেয়েছিলেন যে নারী শিক্ষা বিস্তার লাভ করুক, যে শিক্ষা দিয়ে নারীরা মানে এগিয়ে এগিয়ে চলতে পারবে। যথার্থ স্ত্রী শিক্ষার বিস্তার হলে তা বিস্তার হবে ধর্ম পরায়ণতা, ত্যাগ ও সংযম এখানকার ছাত্রীদের অলঙ্কার হবে। তিনি এটা চেয়েছিলেন। তো আজকের বিষয়টা অনেকটা এরকম যে নারীরা পুরুষদের সমকক্ষ হতে গিয়ে কি নারীত্ব বিসর্জন দিতে, মানে নারীরা যদি পুরুষদের সমকক্ষ হতে চায় তাহলে কি নারীত্ব বিসর্জন দিতে হয়? আমি বলবো একদমই না, একদমই না। নারীত্ব বিসর্জন দিতে হবে কেন? আর সমকক্ষ, যদিও প্রথমে আমি একটু এটাও স্বীকার করে নিচ্ছি যে প্রথমে আমি বুঝতে পারিনি, আমি তখন দেখছিলাম যে কেউ ভিডিও দিয়েছে কিনা, আমি দিদিভাইয়েরটা দেখলাম আর মধুরটাও শুনেছি, দিদিভাইয়েরটা দেখেছি, মধুরটাও শুনেছি। মধুও খুব সুন্দর বলেছে যে সমকক্ষ নয়, আমরা এজন্য নারীরাই দায়ী যে আমরা পুরুষদের সমস্ত কিছু হাতে হাতে এগিয়ে দিই। আমরা তখন কিন্তু চিন্তা করি না, কিন্তু পরে এসে এটা ভাবি যে আমরা সমানে সবকিছু করছি, তারা কিছু করছে না, কিন্তু তারা সমস্ত কিছু হাতের কাছে যদি পেয়ে যায় তারা কেন করবে? তাহলে এর জন্য আমরা কিছুটা দায়ী। আমরা আমাদের যদি ছেলে থাকে ঘরে বা কন্যা সন্তানকে বলি ভাই হোক বা দাদা হোক, তোমারই কর্তব্য, তোমাকে এই কাজটা করতে হবে। কেন আমরা এটা বলবো? আমরা যদি বলি দুজনেই দুজনেরটা নিজেরা গুছিয়ে নাও, তাহলে কিন্তু এটা ঠিক বলা হয়। যেহেতু আমার কন্যা নেই, তাই আমি কিন্তু আমার ছেলেদের বলি সবকিছু শেখাতে হবে, যে তোমার স্ত্রী হয়ে ঘরে আসবে তারই সব দায়িত্ব, তা কিন্তু নয়। কাজেই সমকক্ষ নয়। এখন মানুষ সত্যি কাঁধে কাঁধ মিলিয়ে চলে। এটা যখন আমি নিজে ভাবি না, আমি তো প্রথম থেকেই বলেছি যে আমরা যখন আমার বাবা চাকরি সূত্রে শ্যামনগরে থাকতো, আমি কিন্তু সবসময় আমার বন্ধু ভেবে আমার সমবয়সী আমি মেয়েদের পেতাম না। আমার সমবয়সী ওইখানেই, মানে আমি যে বাড়িতে থাকতাম, আমার সমবয়সী সমস্ত ছেলেপুলেরা পাশাপাশি ছিল, তো আমি তাদের সাথেই খেলতাম। তখন একবারও মনে হয়নি যে আমি মেয়ে, কেন আমি ছেলেদের সাথে খেলবো, বা সেইভাবে আমাকে বাড়ি থেকে সেইভাবে বাধাও দেওয়া হয়নি যে তুমি কেন ছেলেদের সাথে খেলবে বা কিছু। ওখানকার পরিবেশটা ওরম ছিল, মেয়েরা ছেলেরা একসঙ্গে খেলছে, কোনো অসুবিধা নেই। কিন্তু যখনই ওখান থেকে আমি গ্রামে চলে এলাম, তখনই সমস্যাটা হলো। এখানেও আমি আমার সমবয়সী মেয়েদের পেতাম না, সেই ওই জাঠতুতো দাদার সাথে ঘুরতাম, আর ওর যারা বন্ধু আমার তারাই আমার বন্ধু হতো, এরকম আর কি। মেয়ে বন্ধু আমার কম ছিল, তো সেই জন্য সাইকেল নিয়ে নিয়ে ওদের সাথে ঘুরতাম। আমার অতটাও আমার বাড়ি থেকে আমি বলেছি না যে খুব যে একবারে বেঁধে দিয়েছে কোথাও বেরোতে পারবো না, এরকম ছিল না। তো যখন আমি ছেলে মেয়ে আলাদা, মানে আমরা যে স্কুলে পড়তাম না, সেইখানে ছেলে মেয়ে একটাই স্কুল, কিন্তু সেকশনটা আলাদা। এ সেকশন সব ছেলেদের আর বি সেকশনটা পুরো মেয়েদের, মানে মেয়েরা সব দোতলায়, এ সেকশনে ছেলেরা সব নিচে। কিন্তু যখন ক্লাস 10 হয়ে যায় তখন কি স্টুডেন্ট সংখ্যা একদম কম হয়ে যায়, মানে 9 থেকে একদম বেছে বেছে টেনে তোলা হয়। যখন ওরকম ক্লাস 10-এ উঠলাম তখন কি হলো, একটাই ঘর, একদিকে ছেলেরা বসবে একদিকে মেয়েরা বসবে। তো এইটুকু উদাহরণ দিচ্ছি এই কারণেই যে আমি কখনো এই সমকক্ষ বা মেনে বা ছেলেদের থেকে দূরে এভাবে আমি কখনো মানুষ হইনি ছোট থেকে। তো যখন ওই ক্লাস 10-এ উঠলাম, যেহেতু আমি মানে গ্রাম থেকে না, আমি শ্যামনগরে থেকে বড় হয়েছি, আর ওখানে গিয়ে আমি ক্লাস 8-এ ভর্তি হয়েছিলাম, সেহেতু আমার কিছু মনে হতো না যে ওরা ছেলে, ওদের আমাদের মানে স্কুলে দেখতাম রীতিমতো ছেলেরা যদি একটা গেট দিয়ে বেরোতো তো মেয়েরা ওই গেট দিয়ে আর বেরোবে না, মেয়েরা অন্য দিক দিয়ে বেরোবে। একটা ছেলে যদি ওখানটা দাঁড়িয়ে আছে তো মেয়েটা তার পাশ দিয়ে যাবে না, অনেকটা দূরত্ব বজায় রেখে যাবে। মানে এটা দেখেছি ছোট থেকে এইরকম হতো। যেহেতু গ্রাম বলে কিনা জানি না, এবার আমার ক্ষেত্রে এটা একদমই খাটে না, আমি এটা বলবোই না। আমি যেতামও দাদাদের সাথে সাইকেল চালিয়ে গল্প করতে করতে একসঙ্গে, আবার ফিরতামও ছেলে বন্ধুদের সাথে বা কারোর কোনো ছেলের সাথে এরকম ভাবেই ফিরতাম। কোনো মেয়েরাও সাইকেল চালাচ্ছে তারাও একসঙ্গে গেছি, এটা যে আমি একাই মেয়ে তা না। কিন্তু বিশ্বাস করবেন না কেউ, মানে এটা বিশ্বাস করবেন কিনা জানি না, আমরা যখন বসতাম বেঞ্চে, ধরুন মানে দরজা দিয়ে ঢুকেই এদিকটার রোটায় মেয়েরা বসবে, ওই দিকের রোটায় ছেলেরা বসবে। তো যেহেতু ওইদিকে ছেলেরা বসবে, ছেলেদের মাঝখানে একটু ফাঁক রেখে তো বেঞ্চের ওই ধারটাতে কেউ বসতে চাইতো না। ফার্স্ট বেঞ্চের ধার সবসময় ফাঁকা, কেউ বসবে না। এবার আমার ওগুলো কিছু মনে হতো না, আমি বসে পড়তাম। তো আমার কখনো মনে হয়নি যে ওরা কেন, ওরা তো ছেলে হলেই বা ওরাও তো মানুষ রে বাবা, কেন এরকম করতো কি জানি। মানে সবসময় এই দেয়াল ঘেঁষে বসবে, ছেলেদের ওই দিকটা পুরো বেঞ্চের ওই দিকটা পুরো ফাঁকা থাকতো। আমি বসতাম বলে আমার দিকে সবাই আবার দেখতো এরকম করে, তুই এখানটা বসবে? হ্যাঁ এখানটা বসবো, তো কি হয়েছে, আমার কি ওদের সাথে গা ঠেকে যাচ্ছে নাকি, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আমি অনেকটা মানে তখন বড় তো হয়েছি, বুঝতে পারতাম যে মানে এদের একটু ছেলেদের নিয়ে অ্যালার্জি আছে আর কি, মানে ঠেকলেই চুলকোবে গা, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এটা দেখে বড় হয়েছি ঠিক কথা, কিন্তু একদম ছোট থেকে তো ওইভাবে বড় হইনি। কিন্তু আমার মনে হয় না একটা ছেলে সে পড়াশোনা করছে, একটা মেয়ে সেও পড়াশোনা করছে। দিদিভাই এটা সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছে যে ছেলে মেয়েকে প্রতিপক্ষ না ভেবে, মানে সমকক্ষ না ভেবে আমরা কি করব, দুজনেই দুজনের কাঁধে কাঁধ মিলিয়ে চলবো। যখন স্বামী স্ত্রী হচ্ছি তাহলে আমি তাকে আমার সমকক্ষ ভাববো কেন? সে যতটা সংসারে প্রয়োজন আমিও ততটা প্রয়োজন। সে যেমন রোজগার করে আনছে, আমি ইনকাম করছি না, কিন্তু আমি একটা সময় সত্যি মনে, আমি এখানে আজকে মানে খুব জোর গলায় বলছি, আমি ছোট থেকে ওরকম করতাম না, কিন্তু যখন আমি বিয়ের পরে বেশ কিছুদিন পরে আমার না খালি মনে হতো আমার বোধহয় কোনো মূল্য নেই, আমি শুধুই ঘরে বসে রান্না করছি, কোনো কাজ করছি না। কিন্তু এখন আমি দিদি ভাই মানে রঞ্জনা সেনগুপ্ত আমার এই ভুলটা কিন্তু একটা কমেন্টের মাধ্যমে ভেঙে দিয়েছেন। উনি বলেছেন আমাকে যে তুই এভাবে মন খারাপ করছিস কেন, তুই তো সংসারের খুঁটি। কথাটা যখন আমি ভাবলাম না, মানে ফিরে যখন আমি ভাবলাম কথাটা, যে কত বড় সত্যি কথা, আমি যদি সংসারে না থাকি সকাল থেকে রাত অবধি যে পরিশ্রমটা আমি করছি এটা করবেটাকে? হ্যাঁ, তারা তো সবাই যে যার মতন বেরিয়ে যাচ্ছে, এই যে কাজটা আমি করছি এই কাজটা করবে কে? টাইমে রান্না করে দিয়ে টাইম টাইম মুখের কাছে ধরবেটাকে? ঘরদোর কোনো কিছু নোংরা হলে পরিষ্কার কে করবে? কোনো কিছু যদি মানে প্রয়োজন হয় কেউ জানেই না যে ঘরে কি লাগবে না লাগবে, আমি ছাড়া বলবে কে? এই রকম। কিন্তু আমি সবটা পারবো, আমি সব প্রয়োজনে দোকানেও যাচ্ছি, আমি প্রয়োজনে ব্যবসাও সামলাচ্ছি। আমি সত্যি আমি যদি সরে যাই তাহলে তো আমার তাহলে যে আমি যে নিজেকে মূল্যহীন মনে করছিলাম তাহলে তো এটা নয়, আমার তো তাহলে নিশ্চয়ই মূল্য একটু হলেও রয়েছে। কাজেই তার সমকক্ষ হতে বা প্রতিপক্ষ এরম হব না। আমরা কি করব, দুজনে দুজনের কাঁধ মিলিয়ে সমানভাবে চলবো। আর যদি মনে করি যে নারীত্ব বিসর্জন যাবে, কেউ যদি কোনো সমকক্ষ নারীকে না মানে ঈশ্বর এমনভাবে সৃষ্টি করেছে যে নারী হচ্ছে কোনো মানে জলের মতন প্রবাহমান, জলের মতন। জল হচ্ছে যে পাত্রে রাখবে সেই পাত্রের আকারই ধারণ করে। নারী যেভাবে মানিয়ে চলতে পারে এটা কিন্তু সব পুরুষ পারে না, তা বলে একদম কেউ পারে না তা না। নারীকে যেখানে রাখবে সেখানটাই একটা অনেক দিন আগে আমি একটা ছোট্ট ভিডিও করে বলেছিলাম যে নারী এমনই যে ছোট্ট একটা ঘর দিলে সে সেটাকে গুছিয়ে সংসার গড়ে তুলবে। একটা ছোট্ট শিশু দিলে সে তাকে মানুষ করবে, একটু চাল ডাল দিলে সে সেটাকে সুস্বাদু খাদ্য তৈরি করবে। এটাই হচ্ছে নারী। তো নারীকে কারোর সমকক্ষ হতে হবে আমার এটা মনে হয় না। এই কথাটা বলা মানে তাহলে হলো আমরা নারীকেই ছোট কক্ষ, আমরা অন্যের সমকক্ষ হতে যাব কেন? আমি আমার মতন, আমার নারী মানে আমরা যে নারী, আমরা তো সবটা পারছি। প্রয়োজনে আমরা বাইরে গিয়ে চাকরি করছি, প্রয়োজনে হেসেল ঠেলছি, সবই তো করছি। তাহলে আমরা অন্যের সমকক্ষ হতে যাব না। আর যদি বা হতে যাই, এখানে নারীত্ব বিসর্জন দেওয়ার আমার মনে হয় কিছু নেই। নারীত্বটা তো আলাদা জায়গায়, নারী মা হতে পারে, যেখানে পুরুষের কিন্তু এই নারী মা মানে নিজের শরীরে একটা বাচ্চার শরীর ধারণ করছে, এটা কিন্তু পুরুষদের দ্বারা হবে না। তো কাজেই সে তার জায়গায় সে সুন্দর, সে যেভাবে মানে ঈশ্বর তাকে সৃষ্টি করেছেন সে সেভাবে সুন্দর। সে সেভাবে যদি না থাকতো হয়তো আমাদের নারীরও অসুবিধা হতো, তাই না? এই হচ্ছে ব্যাপার। জানি না আমি কতটা কি বোঝাতে পারলাম। তো আমার মনে হয় এটাই যে কারোর যদি সমকক্ষ, নারী যদি পুরুষের সমকক্ষ হতে চায় তাহলে তাকে নারীত্ব বিসর্জন দিতে হবে না। আমি জানি না দিভাই এটা কি অ্যাঙ্গেলে বলতে চেয়েছেন। তো আমি দিদিভাইয়ের কথাটা ধারা অনুযায়ী আমি বলার চেষ্টা করলাম যে এভাবেই বড় হয়েছি আমরা, সবকিছু ভাবনা ভাবতে শিখেছি। এই যে হ্যাশট্যাগ আমরা সকলের, আমাদের মধ্যে কিন্তু একটা নতুন ভাবনা চিন্তার উদয় হয়েছে যে আমরা সর্বদাই ভালো আলোচনা করব। হ্যাশট্যাগ আমরা সকলের মধ্যে যদি কোনো পুরুষ দাদা ভাই বন্ধু কেউ যদি আসতে চান অবশ্যই আসতে পারেন। আমরা এখানে সমকক্ষ বা প্রতিপক্ষ এসব কিছু ভাবি না। যদি কেউ শুনে যদি মনে হয় কারোর যে হ্যাঁ এখানে আমরা আলোচনা করতে, অবশ্যই করতে পারেন। আমরা কিন্তু এখানে কাউকে সমকক্ষ হতে বলবো না, তিনি তার মতন আলোচনা করবেন, আমরাও শুনে শেখবার চেষ্টা করব, এটাই আর কি। তো জানি না আজকের আলোচনাটা আমি ঠিকঠাক ভাবে করতে পারলাম কিনা। তো আমার এটাই মনে হলো যে যেমন স্বামীজির কথাই যদি আজকে বলি, স্বামীজি সমস্ত ভারত ভ্রমণ করেছেন, করে ওনাকে দেখে আমাদের দেশের থেকে বিদেশিনী মহিলারা আকৃষ্ট হয়ে আমাদের দেশে এসে সেবা শুশ্রূষা করেছেন। তাহলে উনি কি নারী, উনি কি স্বামীজির সমকক্ষ হতে চাইলেন? হতে গিয়ে কি নিজের নারীত্বকে বিসর্জন দিলেন? তা না, ওনার মধ্যে মায়া মমতা সমস্ত কিছু আছে। এটাই তো নারীত্ব আমার মনে হয়। নারী যে একজন মা হতে পারেন এটাই তো মনে মহৎ। এখানে নারীত্ব মানে অন্যের সমকক্ষ হতে গিয়ে নারীত্ব বিসর্জন আমার মনে হয় দিতে হবে না, এটাই আমার বলার। তো দিভাই তুমি যদি শুনে থাকো তো অবশ্যই কমেন্ট করে বলো যে আমি কিছু ঠিক বললাম বা ভুল বললাম। আর সব থেকে যেটা বড় সেটা তোমার কথা শোনার অপেক্ষায় রইলাম, তুমি কখন বলবে, তোমারটা শুনবো যে তুমি কি ভেবে এই বিষয়টা দিয়েছো? তো অবশ্যই ভালো বিষয় দিয়েছো, এই মানে সব ধরনের আলোচনাই তো করা উচিত, কিন্তু তবুও ইউটিউবে সবকিছু কথা আমরা হয়তো যেটা মন থেকে বলতে চাই কিছুটা রেখে ঢেকে বলতে হয়। হয়তো এমন কোনো খালি মনে হয় এমন কোনো কথা যেন না বলে, বেফাঁস কথা বেফাঁস মন্তব্য করলেই তো সব রেড়ে করে তেড়ে আসবে, এটাই হচ্ছে ব্যাপার। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হাসিতে খুশিতে থেকো। চললাম আজকে পর্যন্তই।